Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করবেন আজকের ভিডিওতে এ টু জেড বিস্তারিত সব জানতে পারবেন, কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করতে হয় আর কিভাবে শর্ট ভিডিও আপলোড করলে আপনাদের শর্ট ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে আর সেই শর্ট ভিডিওটা আপনাদের শর্ট ফিডে ট্রেন্ডিংয়ে চলে যাবে। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তোমরা কিন্তু আজকে ইউটিউব থেকে কিন্তু শর্ট ভিডিও ভাইরাল করতে পারবে আর সেই শর্ট ভিডিওতে কিন্তু তোমাদের মিলিয়ন মিলিয়ন ভিউস আসবে, যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। কারণ হচ্ছে আমি একটা নতুন টিপস বলবো, সেই টিপসটা হয়তো তোমাদের কোনো ইউটিউবার বলে নাই, তার জন্যই কিন্তু তোমাদের শর্ট ভিডিও কখনোই ভাইরাল হয় না। দেখতেই পারতেছো আমরা কিন্তু ইউটিউব চ্যানেলটা ওপেন করলাম। ওপেন করার পরেই এখানে কিন্তু দেখতে পারবে নিচে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে তোমাদের। আমি কিন্তু প্লাস আইকনের উপরে ক্লিক করে শর্ট ভিডিও আপলোড করি, তোমরাও কিন্তু প্লাস আইকনের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের গ্যালারি সম্পূর্ণ ভিডিও চলে আসবে। তারপর এখানে নিচে দেখে নিবে ভিডিও লেখা আর শর্টস লেখা আছে। তোমরা এখানে ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওটা আপলোড করবে। অনেকেই শর্টস থেকে আপলোড করে, তার জন্য তাদের ভিডিওটা হাই কোয়ালিটিভাবে আপলোড হয় না, তার জন্য কিন্তু তারা ভিউ পায় না। দেখতেই পারতেছো আমি একটা ভিডিও সিলেক্ট করে নিছি, তারপর আমার ভিডিওটা এডিট করা আছে, তার জন্য আমরা নেক্সটে আবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে আবার নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে সর্বপ্রথম হচ্ছে টাইটেল, তারপর হচ্ছে তোমাদের শর্ট ভিডিওটার থাম্বনেল, যেটা হচ্ছে মেইন কার্যকরী টাইটেল আর শর্ট ভিডিওর থাম্বনেল। অনেকে কিন্তু শর্ট ভিডিও আপলোড করে, সেটার কোনো তারা থাম্বনেল দেয় না, তার জন্য আপনারা পেন্সিল আইকনে ক্লিক করে আপনাদের ভিডিওর সুন্দর একটা মুহূর্ত দিয়ে দিবেন, যেটা দেখে আপনার অডিয়েন্সরা আপনাদের ভিডিওতে ক্লিক করে। এবার হচ্ছে আমাদের টাইটেলের কাজ। আমাদের কিন্তু সর্বপ্রথম থাম্বনেলটা অ্যাড করছি, তারপর আমরা কিন্তু একটা টাইটেল আগে থেকেই লিখে রাখছি, আপনারা চাইলে আগে থেকেও লিখে রাখতে পারেন, আবার পরেও ইউজ করতে পারেন। আমাদের টাইটেলটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড। আপনাদের ভিডিও রিলেটেড একটা টাইটেল দিয়ে দিবেন। টাইটেলটা দেওয়ার পরেই কিন্তু আপনারা দুইটা ইমোজি বা একটা ইমোজি ইউজ করবেন আপনাদের টাইটেলে। তারপর আমাদের হচ্ছে তিনটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে। প্রথম হ্যাশট্যাগটা হচ্ছে হ্যাশট্যাগ শর্টস, আমরা কিন্তু প্রথম হ্যাশট্যাগটা হ্যাশট্যাগ শর্টস দিব। তারপর আপনাদের কিন্তু দ্বিতীয় হ্যাশট্যাগটা ইউজ করতে হবে আপনাদের চ্যানেলের নাম। যেমন আমার চ্যানেলের নাম কিন্তু আমি দিয়ে দিব দ্বিতীয় হ্যাশট্যাগে, আপনারাও কিন্তু দ্বিতীয় হ্যাশট্যাগে আপনাদের চ্যানেলের নাম দিয়ে দিবেন। তারপর তৃতীয় নাম্বার হ্যাশট্যাগটা আপনারা দিবেন হচ্ছে আপনাদের ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ দিবেন। যেমন যারা ব্লগ তৈরি করে তাদের ব্লগ, যারা টেকনোলজির ভিডিও তৈরি করে তাদেরকে টেকনোলজি, মানে যে রিলেটেড একটা ভিডিও বানান সেই রিলেটেড দিয়ে দিবেন। আমি কিন্তু স্ট্যান্ড দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু আমাদের টাইটেল আর থাম্বনেলের কাজ সম্পূর্ণ কমপ্লিট। আর আমরা কিন্তু তিনটা হ্যাশট্যাগ ইউজ করছি টাইটেলে। আর এবার হচ্ছে আমাদের কিন্তু টাইটেল আর থাম্বনেলের কাজ এ টু জেড সব শেষ। এবার হচ্ছে আমাদের ভিজিবিলিটি, লোকেশন আর অডিয়েন্স, এই তিনটাকে সেট করতে হবে। কারণ এই ভিজিবিলিটি অনেকে কিন্তু পাবলিক করে আপলোড করে, তারপর অডিয়েন্স কিন্তু অনেকে বাচ্চাদের করে দেয়। তার জন্য আমরা কিন্তু সর্বপ্রথম ভিজিবিলিটির উপরে ক্লিক করলাম। করার পর এখানে আপনারা দেখে নেবেন আপনাদের আনলিস্টেড আছে কি না, আর নয়তো আনলিস্টেড করে ভিডিও আপলোড করবেন, তারপরে কিন্তু পাবলিক করবেন। আর আপনাদের লোকেশন না দিলেও চলবে। তারপর অডিয়েন্সের ভিতরে আপনারা ক্লিক করবেন। আমি কিন্তু অডিয়েন্সের ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন no it's meant for kid, আর এখানে do not, এটা আপনারা করে দিবেন নিচেরটা আর ওটা উপরেরটারও নিচেরটা, তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। আর নিচে যা আছে তা আপনাদের করলেও চলবে, না করলেও চলবে। আমি মনে করি নিচেরগুলো একটু করার দরকার নাই, করলে আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়া থেকে অনেক পার্সেন্ট কমে যেতে পারে। তারপর আপলোডে শর্টসে ক্লিক করে ভিডিওটা আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরেই কিন্তু এখানে আপনারা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি যারা অন করো নাই অবশ্যই অন করে দাও। আমরা কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর দেখতেই পারতেছো আমার কিন্তু একটু লোড নিতে আসে, কারণ আমার একটু নেটটা স্লো, তার জন্য কিন্তু একটু লোড নিতে আসে। তারপর দেখতেই পারতেছো এই চ্যানেলে কিন্তু আমি দীর্ঘ দুই মাস ধরে ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য কিন্তু চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। এই চ্যানেলটা কিন্তু আমরা দু মাসের ভিতরে কিন্তু দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলছিলাম। তারপর কিন্তু ভিডিও না আপলোড করার জন্য আমার কিন্তু সাবস্ক্রাইবার কমতে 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 সতেরোশো চলে আসছে। তারপর আমরা কিন্তু এবার যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটার ভিতরে চলে যাব, কারণ আমরা এই চ্যানেলে রেগুলার এখন ভিডিও আপলোড করি, তার জন্য তোমরা কিন্তু এই যে ভিডিওটা আপলোড করছিলা সেই ভিডিওটার ভিতরে চলে যাবে। আমি কিন্তু যেই ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটার ভিতরে চলে যাওয়ার পর এখানে দেখতে পারতাছো পেন্সিল আইকন, পেন্সিল আইকনের ভিতরে ক্লিক করে দিবা। পেন্সিল আইকনের ভিতরে ক্লিক করার পর আমার কিন্তু নেট খারাপ, আমি আগেই বলে দিছি, তার জন্য কিন্তু একটু লোডিং নিতে আসে। তারপর লোডিং নেওয়ার পর কিন্তু ওপেন হয়ে গেছে। আর এখানে দেখতে পারতাছো আমাদের কিন্তু সব চলে আসছে, টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন, ট্যাগ। এখানে তোমরা সর্বপ্রথমেই টাইটেলটাকে কপি করে নিবে, আমিও কিন্তু টাইটেলটাকে কপি করে নিলাম। কপি করলে হবে কি, তোমরা ডিসক্রিপশনে পেস্ট করতে পারবে, তার জন্য ডিসক্রিপশনের ভিতরে চলে যাবে। তারপর এখানে পেস্ট করে দিবে। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পারতাছো তোমাদের টাইটেলটা থেকে তোমাদের হ্যাশট্যাগটা একটু নিচে করে নিবে। তিন চার স্টেপ নিচে আনার পরেই এখানে একটু দেখতে পারবে মাঝখানে জানি আরেকটা লাইন বসে, জানি একটা ফাঁক ফাঁক দিয়ে আরেকটা লাইন বসে। তারপর এখানে অ্যাট the rate দিয়ে তোমাদের চ্যানেলের নাম লিখে দিলেই কিন্তু চ্যানেলের লোগো চলে আসবে। সেখানে তোমরা চ্যানেলটাকে এখানে প্রমোট করে নিবে বা তোমাদের চ্যানেলটাকে মেনশন করে নিবে। এবার হচ্ছে আমাদের কিন্তু দুই নাম্বার কাজ শেষ। এবার হচ্ছে তিন নাম্বার কাজ। এখানে দেখতে পারতেছো ট্যাগ, ট্যাগের উপরে ক্লিক করার পর এখানে দেখে নিবে তোমাদের ক্যাটাগরি ঠিক আছে নি। আর এই যে দুইটা অ্যালাউ বাটন, এই দুইটা অ্যালাউ বাটন কিন্তু অন করে দিবে, গুড করে দিবে, তাহলেই কিন্তু ভিডিও তোমাদের অডিয়েন্সের কাছে পৌঁছে দিবে ইউটিউব। তারপর এখানে ট্যাগ আছে, ট্যাগে তোমরা সর্বপ্রথম যে টাইটেলটা দিছো সেই টাইটেলটা দেবে। যেমন হচ্ছে আমরা সাইকেল স্ট্যান্ড, আমাদের কিন্তু এই টাইটেলটা, তার জন্য আমরা কিন্তু এই টাইটেলটা ট্যাগে সর্বপ্রথম বসিয়ে দিব। দেখতে পারতেছো সাইকেল স্ট্যান্ড। তারপর আমরা একটু কেটে কেটে দিলাম, যেমন হচ্ছে সাইকেল, সাইকেল স্ট্যান্ড, তারপর হুদু শুধু স্ট্যান্ড। তোমরা এখান থেকে একটু কেটে কেটে তোমাদের টাইটেলটাকে ট্যাগ বানিয়ে নিবে। তারপর হচ্ছে যে তিনটা হ্যাশট্যাগ ইউজ করছে সেই তিনটা হ্যাশট্যাগের যে, যেমন হ্যাশট্যাগ শর্টস, তোমরা এখানে শর্টস লিখে দিবে। তারপর হ্যাশট্যাগ তোমাদের চ্যানেলের নাম, তোমরা চ্যানেলের নাম লিখে দিবে। তারপর হ্যাশট্যাগ স্ট্যান্ড দিছিলাম আমরা আমাদের ভিডিও রিলেটেড, তোমরা মানে এখানে তোমরা ভিডিও রিলেটেড যে তিনটা হ্যাশট্যাগ ইউজ করছো সেই তিনটা হ্যাশট্যাগ কিন্তু এখানে সম্পূর্ণ দিয়ে দিবে, একটুও জানি ভুল না হয়। আর এই তিনটা হ্যাশট্যাগ দেওয়ার পরেই কিন্তু তোমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট। আর এখানে দেখতে পারতাছো আমরা কিন্তু সম্পূর্ণ টিক মার্ক দিয়ে দিছি। তারপর এখানে কিন্তু আমরা এখানে সেভ করে দিব। আর আমি বলছিলাম ভিডিওর ভিতরে কিন্তু একটা টিক্স দিব বা একটা তোমাদের সুযোগীয় একটা জিনিস দিব, যেটার মাধ্যমে তোমাদের ভিডিও আরও ভাইরাল হতে পারবে। কারণ তোমরা ডেলি তিনটা থেকে চারটা সব আপলোড করবা, তাহলেই তোমাদের সেই শর্ট ভিডিওতে ভিউ আসবে। আর এইটাই হলো মেইন টিক্স, তোমরা যদি ভিডিও না আপলোড করো কখনোই ভিডিও ভাইরাল হবে না। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই।